নমস্কার। পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে পরমা প্রকৃতি মায়ের শ্রীচরণ বন্দনা করে নাট্যাচার্য গিরিশ ঘোষকে স্মরণ করে শুরু করতে চলেছি উস্থি কেসিপিএম ইনস্টিটিউশনের শতবর্ষ পূর্তি উৎসবের আলোক উদ্ভাসিত মঞ্চে দ্বিতীয় দিনের সর্বশেষ নিবেদন কিনু কাহারের থেটার। রচনা প্রখ্যাত নাট্যকার মনোজ মিত্র, নির্দেশনা অর্ণব মন্ডল ও বসন্ত পরামানিক, সুর সৃষ্টি মলয় কারার, আবহ সঙ্গীত মলয় কারার ও নির্মল সর্দার, মঞ্চসজ্জা নিউ ফ্রেন্ডস ডেকোরেটার্স, মঞ্চ ব্যাকগ্রাউন্ড দেবরাজ নায়েক, আলো বাপি ইলেকট্রিক, শব্দগ্রহণ মনোরমা সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, রূপসজ্জা মা কালী সাজঘর। নিবেদনে উস্থি কেসিপিএম ইনস্টিটিউশন, অভিনয়ে বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীরা। শুরু হচ্ছে মনোজ মিত্র রচিত, অর্ণব মণ্ডল ও বসন্ত পরামানিক নির্দেশিত জনপ্রিয় নাটক কিনু কাহারের থেটার।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই আমি অবাক মনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক মনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
এসে গেছে, এসে গেছে, এসে পড়েছে থেটার।
কিনু কাহারের থেটার।
क्या बात, क्या बात!
দেদার মজা হাজার।
পেট ফুলিয়ে নাচছে সব।
যে দেখবে চলে এসো ভাই।
ফুরিয়ে গেলে আর পাবে না। কিস্তি মাছ, পেট ফুলিয়ে চিৎকার। এসো এসো খদ্দের, এসো নড়ে চড়ে, ট্যাংরা মাছের ঘাড়ে ঘাড়ে, কামার পাড়া কুমোর ভাড়া, ভারী বাগদি গরিব গুলো, কর্তা এসো গিরনি এসো, খোকা খুকি এসো।
দেখবে যদি রং তামাশা, এই দেখে রাখো ডবল পয়সা।
নাচবে উজির নাচবে রাজা, দর্শি দানব মনি ঋষি, আর ভাগলপুরের ছাগল ছানা। গিচিতা গিচাং গিচিতা গিচাং গিচিতা গিচাং গিচিতা গিচাং গিচিতা গিচাং গিচাং গ্যাং। জ্যান্ত মানুষের কাটবো গলা, এক কমে গেছাম মারবো না অন্ধকূপে, আগুন খাবো গিলে, সালা সালা চমকে যাবে পিলে। মুসল মাস্টার কিনুকার গিচিতা গিচাং গ্যাং, আমি বেটা গাধার বাচ্চা।
কেউ নেই, কেউ নেই। এই যে কিনু কাহার আর তার থিয়েটারের দল, আজ কিন্তু ইতিহাস। বহু বছর আগের কথা, তখন ইংরেজ শাসনের শেষ আমল। বেঁচে আছে কারো কারো স্মৃতিতে। এই যে নাট্যরসিক বন্ধুরা আমার, এ থিয়েটার কিন্তু কোনো অভিজাত মহার্ঘ নয়, নয় কোনো গবেষণার বস্তু। নেহাত অশিক্ষিত এই নিম্নবর্গ গ্রামবাসীর অবসর কাটানোর ফেলা, জীর্ণ মলিন তুচ্ছ খেলো গেও, তবুও কেন এই তাদের গায়ে ধুলো ময়লা ঝেড়ে আজ আপনাদের সামনে তাকে নিয়ে এলাম। সে ব্যাখ্যা বোধ হয় এ মুহূর্তে অশোভন, কারণ ওরা এসে গেছে এবং অপেক্ষা করছে। তার চেয়ে আসুন নট নাট্যকার মোসর মাস্টার কিনু কাহারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তো হে কিনু, এসো।
জন্ম এই বাংলার এক অখ্যাত অন্তজের ঘরে। ঠিক কখন আর কিভাবে যে ওর মাথায় এই থিয়েটারের ভূত চেপেছিল সেটাকে কি ও নিজেও জানে? আচ্ছা কিনু, তুমি মারা গেলে কবে?
আগে সন তারিখ তো মনে নাই, আগে কবে যে দেহ রাখলুম, ওই যেবারে যে ঝড়টা হলো তার আগে নয় নিশ্চয়।
ঠিক ঠিক, জন্ম মৃত্যুদিন কি কারণ নিজের মনে রাখার কথা?
আগে জন্ম মৃত্যু তো সে তো লোকে পরেই মনে রাখবে।
তা বটে, কিন্তু এই বিবাহ বিয়ে
করেছিল তিনখানা।
তিন তিনটে, এই আখড়া গন্ডার বাজারে তিন তিনটে বিয়ে।
আগে পয়লা দুজন আমার ছেড়ে চলে গিয়েছিল, আমি আমার এই জাদু ব্যবসা ছেড়ে থিয়েটার করে বেড়াতুম বলে, কিন্তু শেষ বউটা
হ্যাঁ, শেষ বউটা
ছাড়বে ছাড়বে তাল তুলেছিল, ছাড়তে দিইনি। এই তার আগেই আমার দলে তারে ঢুকিয়ে নিয়েছিল, একেবারে বেঁধে ফেলেছিল।
এই যে জগদম্বা, দলের এক নম্বর অভিনেত্রী, কিনু তৃতীয় পক্ষ, অত্যন্ত দরজার আর মুখরামা মেয়ে ছিল এই যোগী। কোমর বেঁধে ঝেঁটা হাতে তেড়ে যেত স্বামীর দিকে। আচ্ছা জগদম্বা, তোমাদের সেই রাজ্যহারা শ্রীবৎস রাজা নাটকের যে কোনো একটা অংশ থেকে একটুখানি করে দেখাও না, তোমাদের থিয়েটারের একটু নমুনা দেখিয়ে দাও। নাও নাও, শুরু করো।
শুরু কর না যোগী, শুরু কর।
রাজ্য গেছে যা, কিন্তু তোমার রানী চিন্তামণি অঙ্গের গহনা তো যায় নাই। যাও যাও, খুলে নিয়ে যাও, সওদা করে নিয়ে এসো, চাল ডাল তেল নুন সব নিয়ে এসো, আর সঙ্গে সঙ্গে একটা শোল মাছও এনো, তোমায় তেল কই রেঁধে খাওয়াবো।
কৌকি কৌকি রানী প্রাণেশ্বরী, আরে ওই শোল মাছে তেল কই রান্না যায় নাকি?
আরে যাই গো রাজা যা, এই আমি যদি সতী সাবিত্রী মন্দোদরীর মতো সতী রমণী হয়ে থাকি, তবে ওই শোল মাছ মোর হস্তে পড়ে কই মাছ হয়ে লাফাবে গো রাজা। নাও, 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 গয়নাগুলো নাও।
সব গয়না খুলা দিলা, নাকের নোলক খান তো দিলা না।
ওটা দিব না,
কেন দিবে না মহারানী চিন্তামণি? এই কি তোমার প্রতি ভক্তি?
নোলক দিব না।
কেন রে, কেন রে শয়তানি? ওটা রাখলি তোর কন্যাগরের তরে। দে দে বলছি।
পুঁতির মালা না, এটা খাঁটি রূপো, মোর বাপের দেওয়া রূপো।
এই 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 থিয়েটারের মধ্যে বাপের কথা কোষ কেন রে? বাপের কথা কোষ কেন? থিয়েটারের সবটাই থিয়েটার।
সবটাই থেটা, সবটাই থেটার হলে তুমি খুব করো, তাই না? এই থেটারের ছুতোয় মোর বাপের দেওয়া গয়নাগুলো পুটপুট পুটপুট করে নিয়ে সব বেচে বুঝে দিলা গা। বলি আরে এই, তুমি মশন মাস্টার নাকি ঝাড়ন মাস্টার?
গোলমালটা ধরতে পারছেন তো? এই আমাদের এই জগদম্বা এই পুঁথির সাজসজ্জার মধ্যে নিজের আসল রূপটা কিন্তু ঠিক লুকিয়ে আছে। ঠিক কখন আর কিভাবে যে এই নাটক থেকে জীবনে আর জীবন থেকে নাটকে যাতায়াত করতো সে কেউ বুঝতে পারতো না। আচ্ছা জগদম্বা, তোমাদের সেই রাজ্যহারা রাজা শ্রীবৎস রাস্তায় পড়ে আছে লুটাইয়া, সেখানে একটা গান শোনাও না, পরিচয় পর্বটা শেষ করি।
কি শুরু কর, শুরু কর।
দাঁড়াও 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 মানিক, বারেক ফিরে যাও। রাখিনি আমি একটি পয়সা দাও, পতি মোর লুটায় পথে অনাহারে, দয়া করে বাঁচাও গো, বাঁচাও তাহারে।
বউ বউ কত হলো?
তোমারে বললো কেন কত হলো?
বটে বটে, আমার থিয়েটারে পয়সা কালেকশন করে বলে কিনা আমারে কেন কইবে? শ্বশুর, আজকে থেকে আমি কালেকশন করবো।
ইস, তুমি কি মতে কালেকশন করবে গো রাজা? তুমি তো এখন জ্ঞান হারিয়ে পথের পরেই মূর্ছা গেছো।
যতই মুচ্চা যাই রানি, তাই আমার নজর তোমার পরেই আছে। রোজ ওই মালকুড়ি গুটিয়ে আর চম্পট দেওয়া চলবে না। বলছি রে,
এই, আঁচলে খামচা মেরেছে তো কি? এক্ষুনি এই থেটার ভেস্তে দিয়ে ঘর মুখে হাঁটা দিব।
এই ইয়ে তো আচ্ছা হলো, এই দলের মাস্টার হলুম কিনা আমি, আর কালেকশন যাই অন্যের হাতে।
তাহলে বোঝো কেন যায়। তাহলে ভালো, তোমার থেটার লেখায় ভুল আছে নিশ্চয়।
এই তাই তো দেখছি রে। লিখলুম বেউলে লক্ষিন্দর, লক্ষিন্দরের সাপে কাটলো, বেউলো কালেকশন করে নিল। আরে লিখলু সাবিত্রী সত্যবান, সত্যবান গেল মরে, সাবিত্রী করে কালেকশন। আরে যেটাই লিখছি স্বামীগুলো পটপট পটপট করে মরছে, আর বউগুলো চটপট চটপট কালেকশন করে নিচ্ছে।
এই তাহলে বেশি কথা না বাড়িয়ে এই নিজের মতো করে গুছিয়ে আর গপ্প বাঁধো।
হ্যাঁ, এবারে এমন নাট্য বাঁধবো না যেখানে কিনা তুই মরবি, আর তোর মরা কাঁধে নিয়ে আমি পাগলা ভোলা মহেশ্বরের মতো এই ত্রিভুবনে নেচে নেচে বেড়াবো, নেচে নেচে বেড়াবো।
দেখা যাবে মাস্টার, দেখা যাবে কে কার মরা কাঁধে নেয়।
আর দেখা যাবে বাজি।
এই বাজি
কিনু লিখেছিল নতুন নাটক ঘণ্টা কানু। এটা কোনো কল্পকাহিনী না, এটা এক আদ্যন্ত গল্প কাহিনী। এটা কিন্তু কোনো রাতেই শেষ পর্যন্ত অভিনয় করে যেতে পারেনি। কোনো না কোনো মহল থেকে হামলা এসে জুটত এই কিনু কাহারের থিয়েটারে। আর সেই পরিত্যক্ত নাটকখানি আজ আপনাদের সামনে তুলে ধরা হলো। ওরা আজ এই থিয়েটারের মধ্যে এই অভিনয় করবে।
হ্যাঁ, সেই পরপার থেকে যখন এলাম, এই শেষ না হওয়ার নাটকে শেষটা না দেখি আর যাব না। কি বলছো কি?
নিবাস মোদের পরপারে, এলাম ফিরে ভুবন পরে, গাইব যে গান এই আসরে পরাণ ভরে।
আহা পরাণ ভরে,
ধূপ দীপ ফুল চন্দনে, কান্না হাসি দুর্বাধানে, সাজাবো যে বরণ ডালা যতন করে।
আহা যতন করে।
গাইব যে গান এই আসরে পরাণ ভরে।